আর এখানে এখানে নিমু আমি একটু একটু লুডুস খাই।
হ্যাঁ, কি নেবেন বলুন? নুডলস নেবেন?
জি, লুডুস আরিয়া।
আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে আমার ফেসবুক থেকে হচ্ছে পাওয়া কিছু টাকা আমি হচ্ছে একজন গরিবকে দান করব। তো এই চাচাকে পেয়ে গেছি। তো এখন দেখি চাচার হচ্ছে, আসলে চাচা হাঁটতে পারে না ঠিক মতো, মাজাটাই ব্যথা পাইছে। তো চাচার কি কি সমস্যা যেন বলছিলেন একটু বলেন।
আমার সমস্যা মাজায় ব্যথা পাইছে, হাঁটতে পারি না, আর এমনি দুর্বল কাহিল হয়ে গেছি গা অনেক।
হ্যাঁ, আর ছেলে মেয়ে নাই আপনাকে
না বাবা, তার কাছে নাই হন, এ থাকলো হন আমার দেখশন করে না, না বুঝেন না আজকাল।
ওরা দেয় না? আচ্ছা, তো ওরা দেয় না হচ্ছে কোনো কিছু, এই জন্য চাচাকে আমি অল্প কিছু টাকার হচ্ছে বাজার করে দিব। তো চলেন যাই।
হ্যাঁ
এই যে হচ্ছে আপনার জন্য এই 1500 টাকা বাজেট, ঠিক আছে? এই 1500 টাকার মধ্যে আপনি যা যা নেবেন আমি সব বাজার করে দিব, ঠিক আছে?
জি ঠিক আছে ইনশাল্লাহ দিয়ে। আর এখানে এখানে নিমু আমি একটু একটু লুডুস খাই।
হ্যাঁ, কি নেবেন বলুন? নুডলস নেবেন?
জি, লুডুস আরিয়া।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি 5 কেজি, আচ্ছা ঠিক আছে, তাহলে 5 কেজি চাল দেই আর নুডলস, আর কি নেবেন?
হ্যাঁ, আমার কাছে দিব না, এরা কিনে দিব কাঁচা বাজার। জি লুডুস আর আর 2 প্যাকেট বিস্কুট দিয়ে দিয়ে, শুকনা বিস্কুট।
এখান থেকে আর কিছু নেওয়ার আছে? বিস্কুট। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি হচ্ছে 5 কেজি চাল দেন আমাকে, আর একটা নুডলস দেন, আর 2 প্যাকেট শুকনা বিস্কিট দেন। কি কি দিলেন আপনি? 5 কেজি চাল, হ্যাঁ, 2 packet biscuit, noodles,
চাল 5 কেজি, 2 প্যাকেট biscuit, 5 packet noodles আর হলো 1 কেজি তেল, 1 লিটার তেল।
মানে 1 লিটার তেল। টোটাল কত হয়েছে?
810।
আচ্ছা, তাহলে এই 1500 টাকার মধ্যে আপনার 810 টাকা চলে গেছে, আর বাকি টাকা হচ্ছে আপনি মাছ কিনেন আর মুরগি কিনেন, যেটা কিনেন কিনবেন, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আঙ্কেল হচ্ছে টাকাটা রাখেন। এই যে চাচার এই সব কিনা হয়ে গেছে, এখন বাকি আছে মাত্র হচ্ছে 790 টাকা আপনার। এখন 790 টাকার আপনি কি কি কিনতে চান বলেন?
না একটু মাছ নিতে চান, একটু পেঁয়াজ, পেঁয়াজ টেয়াজ।
মাছ আর পেঁয়াজ।
হ্যাঁ
পেঁয়াজ একটু সবজি নিল।
আচ্ছা, তাহলে আপনি যা যা বলবেন এই টাকার মধ্যেই আপনাকে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। কি মাছ নেবেন? পাঙ্গাস মাছ নেবেন? এটা পছন্দ হয়?
হ্যাঁ একটু কম দামে দিবেন, এত বেশি জি।
আচ্ছা ঠিক আছে। কতটুকু হবে এটা? 2.5 কেজি। কোনটা নেবেন, এটা না ওটা? একটা দেন, এটা দেন। 230 টাকা কেজি, 570 টাকা হয়েছে, দিব এটা? আচ্ছা এটা দিয়ে দেন। আচ্ছা, এই যে আঙ্কেলের মাছ কতটুকু হয়েছে একটু বলেন।
2.5 কেজি।
2.5 কেজি কত টাকা?
কত টাকা? 570 টাকা।
আচ্ছা 570 টাকা, ঠিক আছে?
500, জি ঠিক আছে।
এই যে আপনার 570 টাকা, ওকে। এখন আপনার আছে 120 টাকা, ঠিক আছে?
তরকারি। আচ্ছা, তরকারি।
আপনার এই 120 টাকার মধ্যে তরকারি নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে তরকারি নেই।
হ্যাঁ, আলু।
আচ্ছা আলু নেবেন তাহলে আপনার আছে 120 টাকা, এটা দিয়ে পুরাটাই আলু নিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ জি দেন।
পুরোটাই?
হ্যাঁ জি।
আচ্ছা আলু কত করে বলছিলেন? 25 টাকা। 120 টাকার কয় কেজি পাবো? তাহলে 5 কেজি দিয়ে দেন। তাহলে দিয়ে দিলাম 5 কেজি আলু।
5 কেজি না বাবা, একটু পেঁয়াজ তোলো দরকারে, পেঁয়াজ।
পেঁয়াজ নেবেন?
জি, তাহলে কমে দিয়ে।
আচ্ছা পেঁয়াজ কত করে?
80 টাকা কেজি।
তাহলে 80 টাকা। আচ্ছা তাহলে 2 কেজি আলু দেন, 1 কেজি পেঁয়াজ দেন। তাহলে আপনার হচ্ছে সব টাকা কমপ্লিট, ঠিক আছে?
জি জি।
আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি।
ঠিক আছে?
জি জি, দোয়া রাখবেন, আমার মন পর্যন্ত আপনার কাছে দোয়া দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।